জমির পরিমাণ 4 ঘন্টা। এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এটা গার্মেন্টস। এই গার্মেন্টসের পাশেই, এই মোড়ের পাশেই এখানেই যে পূর্ব দিকে যেটা ফাঁকা রাস্তা, এটা হচ্ছে রাস্তা, এটা বাজার। এই বাজারের পাশেই 4 ঘন্টা জমি আর্জেন্ট বিক্রি করা হবে। আমি এখন জমিতে যাচ্ছি। এই যে রাস্তা, এই যে জমিটার সামনে, এই জমিতে, এই যে ফ্যাক্টরিটা একটা, এই যে রাস্তা, এই পাশে এগুলো দেখে দিলাম, ওই যে মেন রোড, এই রোডের পাশেই, এই যে রাস্তার পাশেই এখানে 8 ফিট প্রশস্ত রাস্তা আছে। এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এখন। এই রাস্তার খুঁটি, এই যে খুঁটি, এই যে খুঁটি, এই রাস্তার খুঁটি এটা, এই যে রাস্তার খুঁটি এটা, যে এখানটা 8 ফিট প্রশস্ত রাস্তা, জমিওয়ালা দিয়ে দিবে। রাস্তার জন্য আপনাকে কোনো জমি দিতে হবে না এবং কোনো টাকাও দিতে হবে না। যেগুলো বিক্রি হয়ে গেছে, যেগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে, যেগুলো বিক্রি হয়ে গেছে। এই তো আমি জমিতে আসছি। যে খুঁটি, এ পাশে এই জমিটা, এই ফ্যাক্টরির সাথে এই পাশে এখানে 4 ঘন্টা জমি আর জমি বিক্রি করা হবে। সমনিষ্কণ্ঠ জমি খাজনা খারিজ করা। এই 4 ঘন্টা মূল্য আলোচনা সাপেক্ষ। এই পাশে বিগুলো দেখে দিলাম। যেটা সোজা রাস্তা, এখন যে পাকা রাস্তায় উঠছে, এ পাশে পাঁচতলা বাড়িঘর হইতেছে, এর সব ভাড়া চলে। আর এর সামনে আছে আরো 7 ঘন্টা 8 ঘন্টা জমি আছে সামনে, এগুলো দাম একটু রেট বেশি। এখান থেকেও সামনে থেকে নিতে পারবেন, ওগুলো বেশি মূল্য দিতে হবে। সব প্লট আকারে বিক্রি হবে, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা যে জমি নিতে চান নিতে পারবেন। ওই পিছনেটা 4 ঘন্টা জমি, এটা এটা আর জন্য এখন বিক্রি করে দেওয়া হবে। সম্পূর্ণ ঘন্টা জমি খাজনা খারিজ করা। যা ক্রয় করতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। লোকেশন জেলা গাজীপুর, উপজেলা শ্রীপুর, মানয়ন মাওনা মৌজা। সম্পূর্ণ ঘন্টা জমি খাজনা খারিজ করা। যারা ক্রয় করতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। এর সামনে প্লটও বিক্রি হবে, যেখানে প্লট ওই পরের দ্বিতীয় প্লটও বিক্রি হবে, এই তৃতীয় প্লটও বিক্রি হবে। আর ওইটা ওই চতুর্থ নম্বর প্লট, ওটা বিক্রি হবে। ওই রাস্তায় জমিতে যাওয়ার 8 ফিট রাস্তা আছে, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। জমির পরিমাণ 4 ঘন্টা। এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এটা গার্মেন্টস। এই গার্মেন্টসের পাশেই, এই মোড়ের পাশেই এখানেই যে পূর্ব দিকে যেটা ফাঁকা রাস্তা, এটা হচ্ছে রাস্তা, এটা বাজার। এই বাজারের পাশেই 4 ঘন্টা জমি আর্জেন্ট বিক্রি করা হবে। আমি এখন জমিতে যাচ্ছি। এই যে রাস্তা, এই যে জমিটার সামনে, এই জমিতে, এই যে ফ্যাক্টরিটা একটা, এই যে রাস্তা, এই পাশে এগুলো দেখে দিলাম, ওই যে মেন রোড, এই রোডের পাশেই, এই যে রাস্তার পাশেই এখানে 8 ফিট প্রশস্ত রাস্তা আছে। এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এখন। এই রাস্তার খুঁটি, এই যে খুঁটি, এই যে খুঁটি, এই রাস্তার খুঁটি এটা, এই যে রাস্তার খুঁটি এটা, যে এখানে 8 ফিট প্রশস্ত রাস্তা জমিওয়ালা দিয়ে দিবে। রাস্তার জন্য আপনাকে কোনো জমি দিতে হবে না, কোনো টাকাও দিতে হবে না। এটা আসছি যে খুঁটি, এ পাশে এই জমিটা, এই ফ্যাক্টরির সাথে এই পাশে এখানে 4 ঘন্টা জমি আর জমি বিক্রি করা হবে। সমনিষ্কান্ত জমি খাজনা খারিজ করা। এই 4 ঘন্টা মূল্য আলোচনা সাপেক্ষ। যে পাশে বিগুলো দেখে দিলাম, যে সোজা রাস্তা, একবার যে পাকা রাস্তায় উঠছে, এ পাশে পাঁচতলা বাড়িঘর হইতেছে, এর সব ভাড়া চলে। আর এর সামনে আছে আরো 7 ঘন্টা 8 ঘন্টা জমি আছে সামনে, এগুলোর দাম একটু রেট বেশি। এখান থেকেও সামনে থেকে নিতে পারবেন, ওগুলো বেশি মূল্য দিতে হবে। সব প্লট আকারে বিক্রি হবে, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা যে জমি নিতে চান নিতে পারবেন। ওই পিছনেটা 4 ঘন্টা জমি, এটা এটা আর জন্য এখন বিক্রি করে দেওয়া হবে। সম্পূর্ণ ঘন্টা জমি খাজনা খারিজ করা। যা ক্রয় করতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। লোকেশন জেলা গাজীপুর, উপজেলা শ্রীপুর, মানয়ন মাওনা মৌজা। সম্পূর্ণ ঘন্টা জমি খাজনা খারিজ করা। যারা ক্রয় করতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। এর সামনে প্লটও বিক্রি হবে, যেখানে প্লট ওই পরের দ্বিতীয় প্লটও বিক্রি হবে, এই তৃতীয় প্লটও বিক্রি হবে, আর ওটা ওই চতুর্থ নম্বর প্লট, ওটা বিক্রি হবে। ওই রাস্তায় জমিতে যাওয়ার 8 ফিট রাস্তা আছে, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই।